আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Faruk IT Solution নতুন আরেকটি রিভিউতে আপনাদেরকে স্বাগতম। অনেক নতুন নতুন মডেল আছে, ইনফরমেশন দিব। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি করে নেবেন, তার ল্যাপটপ সম্পর্কে সহজে ইনফরমেশন কিন্তু আপনি ঘরে বসে জানতে পারবেন। পরে চলে আসবেন সময় সুযোগ বুঝে Faruk IT Solution, Dhaka Mirpur দশ চৌরঙ্গী মার্কেটের তৃতীয় তলা, দুতলা এবং তিনতলা দুইটা আউটলেট আছে। প্রচুর ল্যাপটপের মডেল রয়েছে, নতুন নতুন ল্যাপটপের মডেল রয়েছে, এক এক করে দেখাবো, আমাদের সাথেই থাকবেন। আমার হাতে যে ল্যাপটপটি আছে এটা হচ্ছে T four nine zero. T four nine zero একদম carbon fibre body, X one কার্বনের মতো carbon fibre body, nano bezel display, ষোলো জিবি র্যাম ব্যবহার করা হয়েছে ডিডিআর ফোরের, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং ল্যাপটপটিতে সেলুলার ডিভাইস রয়েছে। সেলুলার ডিভাইসটা আপনারা সরাসরি সিম কার্ড লাগাইলে কিন্তু কাজ করবে। আমি একটু দেখাবো আপনাদেরকে, এখানে কিন্তু সেলুলার ডিভাইস রয়েছে, দেখতে পাচ্ছেন, পুরো সরাসরি সেলুলার ড্রাইভ রয়েছে। আপনারা সিম কার্ড লাগাইলেই কিন্তু ল্যাপটপটা সিম ব্যবহার করতে পারবেন। খুবই অফার প্রাইস থাকছে ষোলো জিবি র্যাম দিয়ে অনলি আঠাশ হাজার নয়শো টাকার সাথে অরিজিনাল টাইপ সি চার্জার, তিনটে গিফট সহ এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল কোয়ান্টিটিতে ফারুক IT সলিউশনে পাবেন। একেবারে fully fresh condition, carbon fibre body দিয়ে T four nine zero laptop, T four eight zero, T four seven zero তিনটা মডেলই কিন্তু Faruk IT Solution এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। যাদের লাগবে আপনারা চলে আসবেন। আমাদের নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে, চাইলে আপনারা তিন থেকে ছত্রিশ মাসের ইএমআই ফ্যাসিলিটিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, ডেলের সেভেন থ্রি টু জিরো রয়েছে, একদম নতুন ল্যাপটপ, একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ রয়েছে, দেখতে পাচ্ছেন কার্বন ফাইবার বডির ল্যাপটপ, ফুললি ফ্রেশ কন্ডিশনে। এই ল্যাপটপটি আমরা প্রাইস রেখেছি অনলি সাঁইত্রিশ হাজার নয়শো টাকা। ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B N V M E first class S S D, core i ফাইভের eleven generation, Intel iris graphics দিয়ে ল্যাপটপগুলো অ্যাভেলেবেল কোয়ান্টিটিতে রয়েছে। অরিজিনাল চার্জার, তিনটে গিফট সহ অ্যাভেলেবেল Faruk IT সলিউশনে পাবেন। যাদের ল্যাপটপ লাগবে চলে আসবেন। অনেক নতুন নতুন মডেল কিন্তু আমাদের এই মুহূর্তে কালেক্টে রয়েছে, যেমন সারফেস ল্যাপটপ আছে, সারফেস ল্যাপটপ থ্রি রয়েছে, কোর I সেভেনের ষোলো জিবি র্যাম দিয়ে ফিফটিন ইঞ্চ ডিসপ্লে, নতুন ল্যাপটপ, বাংলাদেশে এগুলো অ্যাভেলেবেল না, আমাদের কাছে পাবেন ফিফটিন ইঞ্চ সিলভার কালার দিয়ে, দেখতে পাচ্ছেন একদমই নতুন রয়েছে ল্যাপটপগুলো। Surface laptop three i seven processor এবং ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে full touch screen, three K fifteen inch display দিয়ে এই ল্যাপটপগুলো Faruk IT Solution একদম যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে খুবই অফার প্রাইসে থাকবে ল্যাপটপগুলো। চলে আসবেন, আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন কলের মাধ্যমে ডিটেলস ইনফরমেশন জেনে নিতে পারেন। ভিউয়ার্স, এছাড়া সারফেস ল্যাপটপ ফোর রয়েছে, black colour Surface laptop four, ষোলো জিবি র্যাম থাকছে, পাঁচশো বারো G B N V M E S S D, full touch screen, একদম থ্রি কে ডিসপ্লে দিয়ে ডলবি সাউন্ড সিস্টেম দিয়ে নতুন ল্যাপটপ সেকেন্ড হ্যান্ড দামে পাবেন। আশা করি আপনাদেরকে বাংলাদেশের মধ্যে সবচেয়ে সেরা রেট এবং ফ্রেশ ল্যাপটপগুলো Faruk IT Solution থেকে প্রোভাইড করা হবে, চলে আসবেন। এছাড়া সারফেসের আরও কিছু মডেল আছে, একটু দেখাবো। সিলভার কালারের মধ্যে কিন্তু আরেকটা মডেল রয়েছে, সারফেস ল্যাপটপ থ্রি এবং ল্যাপটপ ফোর, এটা একটা কালার, সিলভার কালার এবং এখানে কিন্তু ফ্যাব্রিক্স বডি ব্যবহার করা হয়েছে। খুবই চমৎকার ল্যাপটপ, একদম নতুনের মতো আছে। এই ল্যাপটপগুলোও অ্যাভেলেবেল রয়েছে।
এছাড়া এলিট বুকের নতুন মডেল রয়েছে এইট ফোর ফাইভ জি টেনের laptop, eight four five G ten, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপগুলো খুবই অফার প্রাইস থাকছে। Faruk IT Solution নতুন কন্ডিশনে একদম জি টেনের ল্যাপটপগুলো রয়েছে। এছাড়া জি নাইনের ল্যাপটপ আছে, জি এইটের ল্যাপটপ আছে, এলিট বুকের G seven, G six, G five, এই ল্যাপটপগুলো এই মুহূর্তে Faruk IT Solution available রয়েছে। রাইজেন সেভেনের ল্যাপটপ আছে, রাইজেন সেভেন একদম লেটেস্ট মডেলের এলিট বুকের রাইজেন সেভেনটা হবে ষোলো পাঁচশো বারো জিবিতে রাইজেন সেভেন পঁয়তাল্লিশশো সিরিজের এইট ফোর ফাইভ জি সেভেনের ল্যাপটপ, একদমই ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। এগুলো কিন্তু খুবই অফার প্রাইস থাকছে ভিউয়ার্স। নতুন লট চলে আসছে দুবাই থেকে, একদম ফ্রেশ লটগুলো Faruk IT Solution এই মুহূর্তে পাচ্ছেন। এছাড়া জি সিক্সের ল্যাপটপ আছে eight four zero G six, আমরা প্রাইস রেখেছি অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা। Eight four zero G six আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে এ প্লাস গ্রেডের eight four zero G six একদম বাংলাদেশে চ্যালেঞ্জ করে দিলাম। এরকম ফ্রেশ Laptop Faruk IT সলিউশনে পাবেন। চলে আসবেন সপ্তাহে যে কোনো দিন, আমাদের কোনো আপডেট থাকে না, সপ্তাহে সাত দিনই খোলা রয়েছে। ন্যানো বেজেল আরেকটি ল্যাপটপ দেখে নেব আমরা, five three five three double zero five three double zero eight generation I ফাইভের ল্যাপটপ। বেজেলটা অনেক স্লিম আছে, এখানে সুন্দর একটা ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট কিবোর্ড, সব ধরনের ফ্যাসিলিটি রয়েছে। কোর I ফাইভের এইট জেনারেশন আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে চব্বিশ হাজার পাঁচশো টাকায় দিচ্ছি আমরা। চব্বিশ হাজার পাঁচশো টাকায় আপনারা কিন্তু পাচ্ছেন ডেলের five three one zero five three one zero খুবই চমৎকার বিজনেস সিরিজের লাইট ওয়েট একটি ল্যাপটপ, সব জায়গায় সহজে আপনারা মুভ করতে পারবেন, ব্যাটারি ব্যাকআপ ভালো থাকে, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। এছাড়া কিন্তু রয়েছে কিন্তু এখানে seven three nine zero seven three nine zero এই ল্যাপটপটার প্রাইস রয়েছে কিন্তু চব্বিশ হাজার নয়শো টাকা। এটাও কিন্তু একদম বেজেলটা একেবারে স্লিম রয়েছে, দেখতে পাচ্ছেন স্লিম বেজেল রয়েছে, আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে কোর I ফাইভের এইট জেনারেশন চব্বিশ হাজার নয়শো টাকায় সেভেন থ্রি নাইন জিরো পাচ্ছেন। এইচপি ভালো একটা ল্যাপটপ আছে এইচপি, এটা হচ্ছে জি এইটের ডাবল ফোর ফাইভ জি এইটের রাইজেন ফাইভের সিক্সটিন এমবি ক্যাশের গেমিং প্রসেসরের ল্যাপটপ ভিউয়ার্স, একেবারে নতুন রয়েছে, নতুনের সাথে মিলিয়ে নেবেন ল্যাপটপটি। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি এবং ষোলো ষোলো এমবি ক্যাশের গেমিং প্রসেসর এই ল্যাপটপটি প্রাইস থাকছে উনচল্লিশ হাজার নয়শো টাকা, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন, চার পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে। ল্যাপটপগুলো Faruk IT Solution available আছে, একদম নতুন কন্ডিশনে পাবেন। এগুলোর সাথে কিন্তু লং টাইম পাঁচ বছর ওয়ারেন্টি রয়েছে এবং নগদের পাশাপাশি আমাদের ইএমআই ফ্যাসিলিটি রয়েছে, কিস্তির মাধ্যমে তিন থেকে ছত্রিশ মাসের আপনারা কিন্তু চাইলে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। জি এইটের ল্যাপটপ আছে eight four zero G eight, ষোলো ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে ইলেভেন জেনারেশন I ফাইভের এই ল্যাপটপগুলোও কিন্তু একদম কোয়ান্টিটি আকার আমাদের কাছে আছে। জাস্ট আপনাদেরকে ইনফরমেশন দিচ্ছি যে আমাদের কাছে প্রচুর ফ্রেশ ল্যাপটপ কিন্তু দুবাই থেকে চলে আসছে, এগুলো আপনারা নিতে পারবেন। সপ্তাহে যে কোনো সপ্তাহে যে কোনো দিনে আপনারা চলে আসতে পারেন, আমাদের কোনো আপডেট থাকে না। এছাড়া গ্যালারিতে আমাদের ল্যাপটপ আছে, দেখতে পাচ্ছেন জি নাইনের ল্যাপটপ আছে, এটাও জি এইটের ল্যাপটপ আছে, ডেলের seven four nine zero laptop আছে, এখানে থ্রি সিক্সটি ডিগ্রি ল্যাপটপ আছে, ইয়োগা ল্যাপটপ আছে, একদম নতুন ল্যাপটপ আছে ইয়োগার, যেটা আপনার নয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে ইয়োগা, আট জিবি র্যাম দিয়ে একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে খুবই চমৎকার ল্যাপটপ, যেটা এখনও দুই বছরের উপরে নতুনের ওয়ারেন্টি আছে। নতুন ল্যাপটপ সেকেন্ড হ্যান্ড দামে পাবেন অনলি উনিশ হাজার নয়শো টাকায়। এই ল্যাপটপগুলো থাকবে সাথে অরিজিনাল চার্জার দিয়ে, বিভিন্ন কালার দিয়ে এই ল্যাপটপগুলো three sixty degree Faruk I T Solution এই মুহূর্তে অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে। Three double zero seven three double zero laptop আছে, খুবই অফার প্রাইস থাকবে। বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম রেটে সেভেন থ্রি ডাবল জিরো দিচ্ছি আমরা। Eight generation core i five narrow bezel display, যেটাতে আপনার সব ধরনের কাজ করতে পারবেন। অনলি প্রাইস থাকবে তেইশ হাজার পাঁচশো টাকা। তেইশ হাজার পাঁচশো টাকার সাথে তিনটে গিফট থাকবে, অরিজিনাল চার্জার, ব্যাগ, মাউস ল্যাপটপগুলো অ্যাভেলেবেল রয়েছে, যাদের লাগবে চলে আসবেন। এই ল্যাপটপ দিয়ে যে কোনো কাজ আপনি করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ থাকে চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে। ডেল ল্যাটিটিউড বিজনেস সিরিজের সেভেন থ্রি ডাবল জিরো এই মডেলগুলো কিন্তু ফারুক IT সলিউশনে অফার প্রাইসে পাচ্ছেন, একদম দুবাই রেটে বাংলাদেশে ল্যাপটপ পাবেন আশা করি। চলে আসবেন সপ্তাহে যে কোনো দিন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।